বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলমান, হে সমস্ত মুসল্লিগণ, হে সমস্ত বিশ্ববাসী, আমি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি খুবই প্রয়োজনীয় এবং এই পৃথিবীতে কত মানুষ দেখা গেছে কেউ দোষ করে জেল খাটতেছে, কোর্ট কাছারিতে দৌড়াইতেছে, আবার কেউ দোষ না করে, অপরাধ না করে এরকম জেল খাটতেছে। বহুদিন হয়ে গেছে একজন নির্দোষ মানুষ দোষী হয়ে সে জেল খাটতেছে। আচ্ছা, এখন দেখা যায় যিনি অপরাধ না করে জেলখানায় পড়ে আছে, কিন্তু বিপক্ষের লোকেরা শত্রামি করে বিভিন্ন দোষ, বিভিন্ন এমন কিছু অপরাধ প্রমাণ করেছে মিথ্যাভাবে, তখন সত্য সঠিক লোকটা তিনি জেলখানায় পড়ে আছে। একজন নির্দোষী মানুষ যদি দোষ না করে জেল খাটে, এর চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তো আজকের এই আলোচনাটি আমি আপনাদের সামনে করব এই জন্যই, একজন নির্দোষী মানুষ জেলখানায় থাকা, তার যে কত কষ্ট, মনের কষ্ট, এই কষ্ট কাউকে বের বের করে দেখানো যায় না। তবে আজকের যে বিষয়টি আলোচনা করব অবশ্যই মন দিয়ে শুনবেন এবং আপনারা যদি মনে না রাখতে পারেন অবশ্যই খাতায় লিপিবদ্ধ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা এটা করতে পারেন। নিয়মগুলো আমি বলে দেব ইনশাল্লাহ। সেটি হলো যে দেখা যায় জেলের ভিতরে আপনাদের লোক, কিন্তু আপনারা বাহিরে দৌড়াদৌড়ি করতেছেন যে আপনারা কিভাবে তাকে জেল থেকে মুক্ত করতে পারেন এবং কিভাবে নির্দোষ প্রমাণ করতে পারেন, এই বিভিন্ন কিছু। তবে আজকের যে আলোচনাটি করব, যে যখনই আপনারা মামলা মামলায় যখন লড়তেছেন এবং দেখা যায় কোর্টে দৌড়াদৌড়ি করতেছেন, দেখা যায় যে বিপক্ষের লোক এমন কিছু তুলে ধরে, তখন আপনারা তাকে আর মুক্ত করতে পারেন না। এখন মুক্ত করতে পারেন না এবং বিপক্ষের লোককে দেখা যায় আপনার দমন করতে হবে। তারা যদি দমন হয়ে যায়, তখন তাদের সাক্ষী প্রমাণ নিয়ে যখন আপনাদের সামনে আসবে, ফেস টু ফেস হবে কোর্টে, তখন দেখা যায় তারা যে কথাগুলো মুখস্থ করে বা যে জিনিসগুলো সাজিয়ে, মিথ্যা জিনিসগুলো সাজিয়ে সাজিয়ে নিয়ে এসেছে, এগুলো যখন কোর্টে যখন প্রকাশ করবে, তখন দেখা যায় যখন আপনাদের ফেস টু ফেস হবে, তখন কি হবে যে আপনাদের সামনে আর সে মুখ খুলে কথা বলতে পারবে না, তখন সে বেবলার মতো তাকিয়ে থাকবে। তখন কি হবে? তখন আপনাদের পক্ষে জজ সাহেব এসে যাবে, আস্তে আস্তে আপনাদের কথাগুলো নিতে শুরু করবে। আচ্ছা, তাহলে কোন আমল কোন বিষয়গুলো করতে হবে সেই বিষয়গুলো আমি বলছি, খেয়াল করে শুনবেন। সেই কথাগুলো হলো, আদালতে উপস্থিত হওয়ার আগে সাতবার সূরা কোরাইশ পাঠ করবেন। তবে অবশ্যই সূরা কোরাইশ যখন পাঠ করবেন এর আগে দিয়া সুন্দর করে নিজেকে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়ার পরে সাতবার সূরা কোরাইশ পাঠ করবেন এবং কোরাইশ পাঠ করার পরে যখন আপনারা কোর্টের ভিতরে পা রাখবেন তখন কি বলে পা রাখবেন? বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর করে বলে পা রাখবেন। এরপরে ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পর যখন আপনাদের কোর্টে যখন কথাবার্তা শুরু হয়ে গেছে, আপনার পক্ষের উকিল এবং আপনার বিপক্ষের উকিল যখনই তাদের আলোচনা শুরু হবে তখন যিনি সাক্ষ্য দেবে বিপক্ষের লোক, তখন সেই বিপক্ষের লোকের দিকে তাকাবেন, আবার মনে মনে সূরা কোরাইশ পাঠ করবেন। তার দিকে তাকাবেন, আবার মনে মনে সূরা পাঠ করবেন। কিন্তু এর আগে দিয়ে আপনারা সূরা কোরাইশ কমপক্ষে সাতবার পড়ে নেবেন। এরপরে তো প্রবেশ করলেনই বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া। এরপর যখন বিপক্ষের লোকটার দিকে তাকিয়ে বারবার যখন সূরা কোরাইশ পড়তে থাকবেন তখন কি দেখবেন, যে কথাগুলো সে মুখস্থ করে এসেছিল সে এক কথা বলতে গিয়ে আরেক কথা বলবে, যে কথা বলবে সে কথা মুখ দিয়ে আসবে না, বলবে আরেক কথা। তখন জজ সাহেব কি করবে, তাকে ধমক দিয়ে বসিয়ে দেবে এবং তারা যে মিথ্যা বানোয়াট কথা বলছে তা জজ সাহেব ধরে ফেলবে এবং আপনাদের দিকে যখন নজর করবে তখন দেখবে আপনারা সঠিক আছেন, তারা সঠিক নেই। এরপরে যখন দেখবেন জজ সাহেব চিন্তিত কিংবা একটু ভাবনার মধ্যে আছে কি রায় দেবে, ঠিক ওই সময়েই মনে মনে জপতে থাকবেন একচল্লিশ বার ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু। এরকম যখন জপতে থাকবেন, জপতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে, তখন জজ সাহেবের দিকে তাকিয়ে আপনি সে জজ সাহেব বুঝুক না বুঝুক তার দিকে তিনটা ফু দিবেন।
একচল্লিশ বার মনে মনে পাঠ করার পর, এটা কিন্তু সময়ের বিষয় না, সাউন্ড করেও পড়তে হবে না, মনে মনে পড়তে হবে। ইয়া আজিজু ইয়া আজিজু, ঠিক একচল্লিশ বার পাঠ করার পরে জজ সাহেব বুঝুক না বুঝুক তার দিকে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে তখন জজ সাহেব এমন নরম হয়ে যাবে, তার ভিতরে এমন একটা আজিজু কাজ করবে যে আপনাদের প্রতি আপনাদের প্রতি তার একটা মায়া সৃষ্টি হয়ে যাবে যে এই লোকগুলো দোষ না করেও জেল খাটছে এবং মামলা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তখন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কি কাজটি করবেন, আপনাদের নামে রায় দিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এই কাজটি করার পরে যদি আপনাদের পক্ষে রায় এসে যায়, অবশ্যই আপনাদের লোক জেলখানা থেকে বের হয়ে যাবে। অবশ্যই অবশ্যই একটি কথা আমি বলছি যে অবশ্যই সেখান থেকে বের হয়ে আসলে এরকম বিপদ যেন কোনোদিন না হয়, তাই আপনারা কমপক্ষে পঞ্চাশ জন মিসকিনকে বসে খাইয়ে দিবেন আর আল্লাহর কাছে শুকরিয়া করবেন যে এই এতিম মিসকিনদেরকে খাইয়ে দেওয়া হলো এই কারণেই যেন ভবিষ্যতে এরকম আর আমরা মিথ্যা মামলায় না জড়াই। তখন আল্লাহ যখন আপনাদের দিকে দয়ার নজরে মায়ার নজরে তাকাবেন, তখন এই এতিম মিসকিনের উসিলায় দেখবেন ইনশাল্লাহ সামনে এরকম বিপদ আর হবে না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা এই জন্যই করা হলো যে এরকম বিপদে মিথ্যা মামলায় মানুষ পড়ে খুব ভোগান্তি ভুগতেছে, তাই আজ এই আলোচনাটি করলাম। যদি আপনাদের এই আলোচনাটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, যাতে অনেক বিপদগ্রস্ত মানুষ এরকম বিপদ থেকে উদ্ধার পেতে পারে। এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তবে সকল সকলেই ভালো থাকবেন।